আমার বিয়ে হয়ে গেছে। সামটাইম আমার পরিবারের কাছের বা আমার পরিবার না, সরি, আমার কাছের কিছু ফ্রেন্ডসরা আমাকে কংগ্রাচুলেশন দেওয়া স্টার্ট করেছিল। আসলে।
এই মুহূর্তের সবচাইতে তাজা খবর হচ্ছে অপু বিশ্বাস কিন্তু লাইভে এসে বললেন তার বিয়ে হয়ে গেছে। আপনারা নিজের কানে কিন্তু কথাগুলো শুনলেন। তবে এই কথাগুলো শোনার পরে বুবলির অন্তরে কিন্তু আগুন লেগে গেছে। তো বুবলির আসলে মন্তব্য কি, সেই মন্তব্যটা জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা শবনম বুবলির সেই মন্তব্যটা শুনে আসি এবং শবনম বুবলির মন্তব্য শোনার পরে আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
কোনো বিষয়ে কিছুটা হলেও ভুল বোঝাবুঝি তৈরি হয়ে থাকে, সেটা দূর করার চেষ্টা করা বা আমার জন্য যদি একজন দর্শক হলেও একটু হলেও কষ্ট পেয়ে থাকেন, তাহলে সেই কষ্টটা দূর করার চেষ্টা করা একজন মানুষ হিসেবে হলেও আমার দায়িত্ব। আর আমরা তো আসলে আপনাদের জন্যই কাজ করছি এবং আপনাদের ভালোবাসাতে আজকে আমি বুবলি। আমি বিগত প্রায় 7 বছর কাজ করছি ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তো সেই জায়গা থেকে আমার যারা শ্রদ্ধেয় পরিচালক আছেন, যারা শ্রদ্ধেয় প্রডিউসার আছেন, যারা আমার কো আর্টিস্টরা বা কো অ্যাক্টার্স বা যারা সিনিয়র যে সকল আর্টিস্টদের সাথে আমি কাজ করেছি বা করছি, তারা আমাকে কিছুটা হলেও জানেন যে আসলে আমি কখনো সজ্ঞানে আমি কোনোদিনও কারো মনে কখনো কষ্ট দেয়া বা কাউকে অসম্মান করা, কারোর সাথে বেয়াদবি করা বা কখনো কোনো শুটিংয়ের শিডিউল ভাসানো, এই কাজগুলো আমি করিনি, কখনোই করিনি। সেটি যারা আমার সাথে কাজ করেছেন সেই টিম বা সেই টিমের শ্রদ্ধেয় মানুষজন তারা জানেন। তো সেই জায়গা থেকে আমি অনেকবার অনেক বিষয়ে আসলে কষ্ট পেয়েছি, সেটা গণমাধ্যম থেকে হোক, হয়তোবা আমি একটি কথা বোঝাতে চেয়েছি বা বলেছি, সেটা হয়তোবা অন্যভাবে উপস্থাপন করা হয়েছে। যদি আমি রিসেন্ট একটি ইস্যুর কথাই বলি, কিছুদিন আগে সমসাময়িক কিছু বিষয় নিয়ে আসলে আমি যখন আমার সাথে আমার শ্রদ্ধেয় বা সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা যখন যোগাযোগ করছিলেন, তখন আমি আসলে টানা যেহেতু আমার শুটিং চলছে, এগুলো অনেক আগে থেকেই তো শুটিংয়ের শিডিউলগুলো দেয়া থাকে, তো অনেক সময় আনএক্সপেক্টেড অনেক ঘটনা ঘটে যায় পার্সোনালি, যেটা আমি কখনোই চাই না আমার প্রফেশনাল লাইফে এটার ইম্প্যাক্ট পড়ুক। তো সেই জায়গা থেকে আমি যখন আমি তাদেরকে বলেছি যে আমি ঠিক আছে, আপনারা অনেক বিষয় জানতে চাচ্ছেন আমার কাছ থেকে, তো আমি সেটা নিয়ে অবশ্যই কথা বলবো, কিন্তু এখন না, আমি যেহেতু শুটিংয়ে আছি, আমি জানাবো আপনাদেরকে। কারণ তারা অনেকবার যোগাযোগ করছিলেন কিছু বিষয় নিয়ে, কিছু নিউজ থেকে তারা অনেক ব্যাপার জানতে চাচ্ছিলেন এবং সেটা স্বাভাবিক আসলে, কারণ যারা আমাদের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং বোনেরা আছেন এবং যারা গণমাধ্যম কর্মী বা টেলিভিশন থেকে যারা আছেন, সবার সাথেই তো আমাদের সম্পর্ক, কারণ আমরা তো একে অপরের আসলে সহশিল্পী বলা যায়, হয়তো বা আমাদের সেক্টর ডিফারেন্ট, কিন্তু দিন শেষে কিন্তু আমরা সবাই একটা ফ্যামিলি, সবাই সবার জন্য কাজ করছে এবং কেউ কারোর বাইরে না। তা আমি খুব সুন্দরভাবে বলেছি যে আমি জানাবো, আপনারা যেহেতু এতবার ফোন করছেন, এতবার জানতে চাইছেন অনেক বিষয় নিয়ে, আমি আপনাদেরকে জানাচ্ছি ভাইয়া, কারণ আমি যেহেতু শুটিংয়ে আছি। এবং তার এক দুদিনের মধ্যে আমি বরাবরই শুটিংয়ে ছিলাম এবং সেই জায়গায় আসলে অনেক বেশ কিছু সাংবাদিকগণ ওনারা পৌঁছে গিয়েছিলেন এবং তারা চাচ্ছিলেন কথা বলতে আমার সাথে এই বিষয়গুলো নিয়ে, এবং হয়তো বা মুভি রিলেটেড বিষয়েও কথা বলতেন, কিন্তু স্বাভাবিকভাবে ব্যক্তি বিষয়গুলো তো চলে আসতো, যেহেতু একদম রিসেন্টলি কিছু বিষয় নিয়ে কথা হচ্ছে।
তো আমি তাদেরকে আসলে খুব সুন্দর করে আমি ডেকে আমি বলেছিলাম যে ভাইয়ারা আপনারা তো এসছেন, আমি তো আসলে জানতাম না আপনারা আসবেন, কিন্তু যেহেতু আমি একটা শুটিংয়ে আছি, তো আমার ব্যক্তি বিষয় নিয়ে কথা বলে নিশ্চয়ই আমি একটা এত বড় একটা অ্যারেঞ্জমেন্টের শুটিং চলছে, সবাই ইনভলভ, এত এত আর্টিস্টরা, এত টেকনিশিয়ানস, এবং আমার ব্যক্তি বিষয় নিয়ে কথা বলে নিশ্চয়ই আমি এই শুটিংটা ভন্ডুল করতে চাই না, তাদের সময়টাও তো তাদের কাছে ইম্পর্ট্যান্ট। তো তারা বলেছিলেন যে না, আমরা মুভি নিয়ে কথা। আমি বললাম যে মুভি নিয়ে কথা তো এটা অন্য সময় কি শুটিং স্পটে চলে আসলে আমি কথা বলিনি ভাইয়া আপনাদের সাথে? অবশ্যই বলেছি, কিন্তু আমি এটাও খুব সুন্দর করে বলেছিলাম যে ভাই এখন যেহেতু অনেক বিষয় আপনারা যোগাযোগ করছেন গত একদিন ধরে বা দুদিন ধরে, লিটারেলি সে বিষয়গুলো চলেই আসবে, আপনারা আনবেন। তো আমি যেটাই বলবো সেটা নিয়েই হয়তো বা একটা বিভ্রান্তমূলক সিচুয়েশন তৈরি হতে পারে। সো আমি এটা নিয়ে পরে কথা বলি আপনাদের সাথে, এখন শুটিং স্পটে না। তো তারা ওখান থেকে এসে আমি দেখলাম যে এত ভালোভাবে বলার পরেও অনেকে বললেন যে